হ্যালো বন্ধুরা, তো আজকে বলবো যে এটা ভালো ম্যাড্রাস পায়রা কীভাবে চিনবেন। আর একটা দাদা আমাকে জিজ্ঞেস করেছিল যে তুমি ম্যাড্রাস পায়রা কেন পোষো। তো ম্যাড্রাস পায়রার মতো মানে গিরিবাজ পায়রার মধ্যে অতটা ক্ষমতা থাকে না যতটা একটা ম্যাড্রাস পায়রার মধ্যে দম থাকে। আর গিরিবাজ পায়রা উড়ে যায় কিন্তু তার মধ্যে ব্লাড লাইন থাকতে হয়, কিন্তু ম্যাড্রাস পায়রার মধ্যে কী আছে, ব্লাড লাইনও থাকে, খারাপ ভালোও থাকে ম্যাড্রাসের মধ্যে। কিন্তু ম্যাড্রাস পায়রার ল্যান্ডিং খুব ভালো হয়, গিরিবাজ পায়রার ল্যান্ডিং খারাপ হয়, মানে ভাসতে ভাসতে হাইটে চলে যায়, আর ঝড় আসলে গিরিবাজ পায়রা দূরে বেরিয়ে যায়। কিন্তু ম্যাড্রাস পায়রা কাটিয়ে কুটিয়ে যা হোক বাড়িতে চলে আসে। আর এতে বাজ পাখিতে মারে গিরিবাজ পায়রাকে, আর ম্যাড্রাস পায়রাকে কম মারতে পারে, মানে একশোর মধ্যে আশি পার্সেন্ট, আশি না পঞ্চাশে মানে চল্লিশ পার্সেন্ট মতো বাজ পাখিতে মারতে পারে, আর পায়রা বেশিরভাগ বেঁচে যায়। তো সেই কারণে আমি পায়রাগুলো পুষি ম্যাড্রাস পায়রা। আর ম্যাড্রাস পায়রার দম খুবই ভালো হয়। তো দুটো পায়রা উড়িয়েছি, অনেক দূরে আছে লংয়ে। তো একটা ভালো ম্যাড্রাস পায়রা কীভাবে চিনবেন তো সেটাই বলবো আপনাদের, চলেন দেখেন।
তো এ দেখেন একটা ম্যাড্রাস পায়রা, এটা আমার কাছে অনেক পুরনো পায়রা। তো এই পায়রাটা অতটা ভালো ভালো আবার খারাপও না, মানে কি বলবো মিডিয়াম সাইজের। তো এই পায়রাটা উড়ে ভালো, এত বুড়ো হয়ে গেছে তাও পায়রাটা এক দেড় ঘন্টা উড়ে যায় এই ডানা নিয়ে। তো ডানাগুলো চাচা আছে, তো এই ডানা নিয়েও পায়রা উড়ে যায়। তো একটা ভালো ম্যাড্রাস পায়রা চিনতে গেলে দেখেন কী কী জিনিস লাগবে। এই তিনটে ডানা যদি সমান হয় তাহলে তো খুবই ভালো পায়রাটা। তো এই এই পায়রাটা দেখতে পাচ্ছেন তিনটে ডানা একদম সমান, এই ডানাটা কেটে গেছে একটু, কিন্তু এই ডানাটা পুরো তিনটে একদম সমান আছে, দেখতেই পাচ্ছেন। এই তিনটে ডানা সমান হলে খুবই ভালো হবে। আর পায়রার যে ডানাগুলো প্রত্যেকটা চওড়া হবে, আর ডানায় যেন এরকম গ্যাপ না থাকে। এরকম গ্যাপ থাকলেই বুঝতে পারবেন যে পায়রা অতটা ভালো না মানে। আর এই ডানটিগুলো একদম পাতলা হবে আর বসানো থাকবে ডানটিগুলো প্রত্যেকটা, মানে এরকম একদম পাতলা হবে আর বসানো থাকবে। আর এরকম করলেই ডানাগুলো একদম দেখবে এরকম ভাঙবে না, যাই করে নেন এই পায়রার ডানা ভাঙবে না। দেখো আমি পুরো বেঁকিয়ে দিচ্ছি, তাও পায়রার ডানা ভাঙবে না, আবার ঘুরে ফুরে ঠিক হয়ে যাবে। আর এরকম ডানা ছাড়ার সাথে সাথে এরকম টেনে নেবে। আর লেজ খোলো খোলা আর বন্ধ, মানে খোলা পায়রাও উড়ে যায় আর বন্ধ পায়রাও উড়ে যায়, তো সেটা কোনো ব্যাপার না। আর লেজটা ছোটো হতে হবে, আর পায়ের নখগুলো বড় বড় হবে। আর পায়ের যে এখানে যে গিটগুলো আছে এইটা যত বেশি হবে তত ভালো হবে ম্যাড্রাস পায়রা। ম্যাড্রাস বা এমনি গিরিবাজ পায়রা সব পায়রার এই গিটগুলো যত ভালো বেশি হবে। আর এই পায়ের এই উপরটা চওড়া হবে, আর নিচের এই জায়গাটা একদম পাতলা হবে। এই যে এই জায়গাটা একদম পাতলা হয়, যত একদম হাঁসের মতো থাকবে, একদম সরু হয়ে থাকবে এই জায়গাটাগুলো, তত ভালো হবে। আর পায়রা এরকম থাকবে নখগুলো, মানে খিমচে ধরবে এমন মনে হবে বাজ পাখির মতো। আর সিনা বড় হবে, যে পায়রা সিনা ছোটো সে পায়রা ভালো হয় না। আর এইখান দিয়ে এই দুটো বেরিয়েই থাকবে ম্যাড্রাস পায়রা। আর ঠোঁটটা বড় হবে, আর হেড শেপটা পুরো একদম মাথার সাথে থাকবে। আর যে চোখের পাতাটা দেখতে পাচ্ছেন এটা যত উপরে থাকবে, মানে এই জায়গাটা থাকবে, মানে এই যে এইখানটা থাকবে তত ভালো। যত উপর দিক থাকবে এরকম চোখটা উপর দিক উঠানো থাকবে তত ভালো। আর ত্রিপেল পট্টি নেবে ম্যাড্রাস পায়রা। আর চোখের মণি ছোটো হবে, আর মাঝখানে কালো যে মণিটা আছে তার পাশ থেকে একদম ক্লিয়ার রিং থাকবে। ফাটা হলে অসুবিধা নেই যদি ব্লাড লাইন থাকে।
আর পায়রার যে নাকের এই ফুটোটা দেখতে পাচ্ছেন, এটা যত বন্ধ থাকবে, দেখেন পায়রাটা দেখতেই পারবেন না প্রায়, যত বন্ধ থাকবে তত ভালো। এই পায়রাটা ভালো পায়রা, কিন্তু এর বাচ্চা আমি তুলি না, কেন এই চোখের আমি পায়রা বানানোর চেষ্টা করি না, অন্য মানে চোখের লাইনের দিকে উড়ানোর সেসব পায়রা বানানোর চেষ্টা করি, যার জন্য এর কাছ থেকে বাচ্চা ফুটাই। তো এর বাচ্চা আমি উড়িয়েছি, ভালো ওড়ে, আমি বেচে দিয়েছি বাচ্চা, মানে চোখ এরকমই আসে, যার কারণে আমি এই পায়রা তুলি না। আর চোখের এই যে এইটা দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই চোখের পাতাটা এরকম যেন না থাকে, পায়রার পাতা একদম গোল থাকবে আর চোখটা একদম বাইরের দিক বেরিয়ে থাকবে, মানে পুরো চোখের জমিনটা বড় হবে আর মণিটা ছোট হবে। আর চোখটা, আর এই যে চোখের পাতার উপরে যে এই যে কাটা কাটাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো যত পাতলা হবে তত ভালো, আর এটা পাতলা হবে আর এগুলো কাটা কাটাগুলো বড় হবে, তাহলে পায়রা খুবই ভালো হবে। চোখ যেন এরকম ঝিমানো না থাকে। এই যে এই পায়রাটা দেখতে পাচ্ছেন, এটা বয়স হয়ে গেছে বলে এরকম ঝিমানো লাগছে, কিন্তু এই চোখের পাতাগুলো যত মানে গোল থাকবে আর পাতলা থাকবে তত ভালো। আর চোখের যে হেলথ রিং, এই দেখেন এই পায়রাটা হেলথ রিং, এটা দেখেন অনেকটাই সরু, তো এর নজর অতটা ভালো হবে না, যত এটা মোটা থাকবে তত ভালো হবে। আর পায়রা হেড শেপ দেখছেন, এই জায়গাটা যত উঁচু হবে তত খারাপ, তো এই জায়গাটা পায়রার একদম মানে একদম লেভেলে থাকতে হবে। আর এইখানটা হেড শেপটা দেখতেছেন, এইখানটা এইখানটা যত চ্যাপটা হবে আর বড় হবে, এইখানটা এরকম চ্যাপটা থাকবে, এই জায়গাটা এতটা বড় হবে, এতটা বড় তত ভালো হবে। আর গলার হাড্ডি দেখতে পাচ্ছেন পায়রার, এই গলার হাড্ডিটা এটা যত পাতলা হবে আর এরকম টানলে মনে হবে একদম সরু, মানে কিছু টানছি যেন মোটা না থাকে। আর এখানে যে গলার পাইপটা দেখতে পাচ্ছেন, এটাও যত পাইপ পাতলা হবে তত ভালো। আর এই যে খাবারের এই থলিটা, এটা যত এরকম টানলে মানে হাতের সাথে এক গাদা চলে আসবে, তো তত ভালো হবে এই পায়রাটা। আর এইখানে লোমগুলো একটু মোটা, সেটা কোনো যায় আসে না, কিন্তু গলা প্রচণ্ড লম্বা হতে হবে। আর এই সিনার হাড্ডি এখানটা মোটা থাকবে, এই কোমর যত ভালো পায়রা হবে তত এই কোমরটা মোটা থাকবে এইখানটা। অনেকে বলে যে এরকম ধরলে থাকলে পায়রা একদম শেপ একদম সরু থাকে, সেই জিনিসটা ভালো, কিন্তু তার মধ্যে দেখবেন এই কোমরটা যত মোটা হবে তত ভালো হবে। আর পায়রা পা লম্বা লম্বা হবে, আর পায়রা পা জামনি মানে অনেক কালার হয়, তো পায়রা ব্লাড লাইন হিসেবে সেটা চলে যাবে যে কোনো পা। আর পায়রার দেখবেন এই যে সামনে চারটে পর, এই যে এই চারটে পর, এই চারটে যত মোটা হবে, এই চারটে যত চওড়া চওড়া হবে তত মানে আপনি দেখলেই বুঝতে পারবেন এই চারটে পায়রার ডানা যদি খুব মোটা হয় তাহলে বুঝতে পারবেন এই পায়রাটা খুবই ভালো পায়রা। আর এই যে এই সাত এক এই দশ নয় আট আর সাত নম্বর পরটা যদি এই আট নম্বর পাড়ের সাথে ম্যাচ খায় তাহলে বুঝতে পারবেন পায়রার খুবই নজর ভালো। আর পায়রার মধ্যে ভাইব্রেশন থাকতে হবে, মানে এরকম কাঁপবে ডানাগুলো, তো এর মধ্যে অল্প আছে হাওয়া দিচ্ছে বলে কাঁপছে না। আর কি বলি, আর এই যে পায়রার এই যে এই হাড্ডিটা সিনা, এই যে হাড্ডি, এটা যত বড় হবে, বড় হলেও ভালো ছোট হলেও ভালো, পায়রা উড়ে যাবে। কিন্তু এই হাড্ডিটা দেখতে পাচ্ছেন, আমি দেখাতে পারছি কিনা জানি না, এ প্রচণ্ড লোম এর মধ্যে। এইটা একটু মনে একটা কাঠের মানে চন্দনের কাঠ যেমন ঘষলে একটা একটা ধার টাইপের হয়, এরকম বেশি ছুচলো হবে না, হালকা মোটার মধ্যে থাকবে। আর এটা একদম হালকা একটু ব্যান্ড থাকবে এরকম, এই যে এরকম হালকা ব্যান্ড থাকবে, অল্প বেশি না। আর এই জোরকাঠি শেষ, এই যে হাড্ডিটা শেষ হলো তার পাশে এক আঙ্গুল, এই পায়রাটা এক আঙ্গুলের কম গ্যাপ আছে, এই যে এক আঙ্গুল গ্যাপ থেকে এই জোরকাঠিটা এরকম থাকবে। আর এটা মিশানো থাকবে পুরো একদম, আর না মিশানো থাকলেও চলে যাবে, কিন্তু মিশানো থাকলে ভালো হবে। আর এইটা একদম কম গ্যাপ, একদম যে পায়রা এই জোরকাঠির থেকে এই জিনিসটা কম গ্যাপ থাকবে ওইটা আপনি বুঝতে পারবেন যে এটা ভালো পায়রা। আর চোখ দেখবেন বাইরের দিক বেরিয়ে থাকবে। এই জিনিস আমি তিন চারটে জিনিস বলে দিচ্ছি, যে তিন চারটে জিনিস আপনারা ফলো করলে বুঝতে পারবেন এটা ভালো পায়রা। নাকের ফুটোটা দেখবেন বন্ধ হবে, আর চোখ এরকম ধরলে পায়রার চোখ বাইরে বেরিয়ে থাকবে, আর এদিক এদিক এরকম মানে চোখটা এরকম এদিক ওদিক তাকাতেই থাকবে। আর এইখানে যে জোরকাঠি ওটা এক আঙ্গুল গ্যাপ হবে পায়রার। আর এইখানে যে আঙ্গুলগুলো দেখছেন এইগুলো যত ঘন হবে বুঝতে পারবেন এই পায়রাটা খুবই ভালো পায়রা, আর ডানা চওড়া। তো এই জিনিসগুলো ফলো করলে আপনারা একটা ভালো ম্যাড্রাস পায়রা চিনতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর নতুনরা সাবস্ক্রাইব করলে করতে পারেন। তো আরও নতুন নতুন ভিডিও আসবে। ব্যাস এইটুখানি।